আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক বন্ধু, আজকে আপনাদের কাছে এমন একটা বিশেষ আমল শিখিয়ে দেব, এমন একটা আপনাদের কাছে একটা জিকির শিখিয়ে দেবো। সেই জিকিরটা পুরো পৃথিবীকে যদি একটা পাল্লা রাখা হয়, ওই জিকিরটা, ওই আমলটা যদি একটা পাল্লা রাখা হয়, ওই জিকিরটা, ওই জিকিরের পাল্লাটা কিন্তু নিচে ঝুঁকে যাবে। এত পরিমাণে পাওয়ারফুল একটা জিকির আজকে আপনাদেরকে শেখাতে চলেছি। ওই জিকিরটা এমন একটা জিকির, এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে ওই বাক্যটা, ওই জিকিরটা আমরা কেউ জানি না, খুব কম মানুষই পাওয়া যাবে। চলুন বন্ধুরা, ওই জিকিরের পাওয়ারটা কতটা আমরা যদি এই কথাটা যদি শুনি তো পরিপূর্ণ হয়ে বুঝতে পারবো ইনশাআল্লাহ। হযরত সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুসা কালিমুল্লাহ, মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী, উনি আল্লাহর সঙ্গে দিদার করতে গেলেন। উনি গিয়ে বললেন, এ আল্লাহ, আপনি আমাকে এমন একটা পাওয়ারফুল দোয়া শিখিয়ে দিন, এমন একটা পাওয়ারফুল জিকির শিখিয়ে দিন যার মাধ্যমে আমি আপনার নৈকট্য বেশি বেশি লাভ করতে পারব। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা বেশি বেশি করে করো। তখন মুসা কালিমুল্লাহ বললেন, রব্বুল আলামিন, আমি শুধু আপনার কাছে আপনার কাছে একটা নামি দামি এবং খুব ভালো একটা আমল জানতে চাইছি, আপনার কাছে এই ছোটোখাটো দোয়া জানতে চাইনি। তখন রব্বুল আলামিন বললেন, মুসা, যে বাক্যটা, যে দোয়াটা, যে কালিমাটা আমি আপনাকে শিখিয়ে দিয়েছি, এই কালিমাটা এমন পাওয়ার বা এত শক্তি, সারা পৃথিবীকে যদি একটা পাল্লা রাখা হয় আর এই কালিমাটাকে যদি একটা পাল্লায় রাখা হয়, তবে এই কালিমার পাল্লাটা কিন্তু ঝুঁকে যাবে। এই জন্য এই কালিমাটা এতটা পরিমাণে, এতটা পরিমাণে শক্তিশালী, এতটা পরিমাণে পাওয়ারফুল, আমরা আমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যে এই কালিমাটা বা এই বাক্যটা আমরা জানি না। এই বাক্যটা যদি আপনারা অধিক পরিমাণে পড়তে পারেন, কাল কেয়ামতের ময়দানে মিজানে পাল্লা যখন আপনার যখন উপরের দিকে উঠতে থাকবে আপনার নেকি কম হওয়ার কারণে, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করার কারণে এই নেকির পাল্লাটা ঝুঁকে যাবে শুধু জিকিরের কারণে কাল মিজানের পাল্লাটা। আপনি যদি আল্লাহকে নৈকট্য, আল্লাহকে যদি আপন করতে চান, আল্লাহকে যদি কাছে পেতে চান, তবে আপনারা বেশি বেশি করে এই উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা আপনারা যতটা পরিমাণে করবেন তত আল্লাহকে কাছে পাবেন। চলাফেরা, কাজের ফাঁকে ফাঁকে যখন ফাঁক পাবেন আপনারা এই উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ, এই দোয়াটা বেশি বেশি করে আপনারা জবান থেকে বের করবেন। এই জিকির যে যত বেশি করবে তার কলব পরিষ্কার হবে এবং আপনাদের মনে প্রশান্তি লাভ হবে এবং আপনারা আল্লাহর কাছে যেটা চাইবেন ইনশাল্লাহ ওইটা আপনারা পাবেন। কারণ এই দোয়াটা অন্য কেউ শিখিয়ে দেয়নি, মুসা কালিমুল্লাহকে আল্লাহ ডাইরেক্ট শিখিয়ে দিয়েছিলেন। কোন দোয়া? লা ইলাহা ইল্লাল্লাহ। এই দোয়াটা বেশি বেশি করে আমরা প্রত্যেকে জিকির করব, চলাফেরা করতে, কাজের ফাঁকে ফাঁকে যখন আমরা ফাঁক পাবো তখন এই জিকিরটা বেশি বেশি করবো ইনশাআল্লাহ।